ইসলামকে কেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলা হয়?
কারণ এতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের প্রতিটি দিকের জন্য হেদায়েত আছে।
ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য কি?
তাওহীদ, এক আল্লাহর উপাসনা, যা মানুষকে সব দাসত্ব থেকে মুক্ত করে।
কেন কুরআনকে আল্লাহর মহা নিদর্শন বলা হয়?
কারণ তাতে এমন জ্ঞান রয়েছে যা হাজার হাজার বছর আগে প্রকাশিত হওয়া সত্ত্বেও আজও অপরিবর্তিত।
ইসলামের ন্যায় বিচার কেন অতুলনীয়?
কারণ ইসলাম ধনী, গরিব, রাজা, প্রজা সকলকে সমান চোখে দেখে।
ইসলামের সবচেয়ে শক্তিশালী অস্ত্র কি?
দোয়া,
যা নিঃশব্দ কান্নাকে আরশের ওপরে পৌঁছে দেয়। ইসলাম কেন সহজ সরল ধর্ম, তুমি জানো?
কারণ আল্লাহ বলেন, ধর্মে কোনো কষ্ট নেই, বরং সহজতা আছে।
কেন ইসলাম মানবজাতির জন্য একটি আশীর্বাদ, আপনি কি জানেন?
কারণ ইসলাম শুধু মুসলমানদেরই নয়, সমগ্র মানবজাতির কল্যাণ কামনা করে।
ইসলাম কেন শান্তির ধর্ম বলা হয়, তুমি জানো?
ইসলাম শেখায়, একজন মানুষ নিরাপদ থাকলে তার চারপাশও শান্ত হয়।
ইসলামের ভ্রাতৃত্বের সৌন্দর্য কি?
সাদা, কালো, আরব, অনারব সবাই একই কাতারে দাঁড়ায় নামাজে।
কেন ইসলাম সবসময় সত্যের উপর জোর দেয়, তুমি জানো?
কারণ মিথ্যা অন্ধকার আর সত্য আলো।
আলোই আল্লাহর নূর। তাকওয়া কিভাবে ইসলামের শ্রেষ্ঠত্বের মানদণ্ড, আপনি কি জানেন?
আল্লাহ বলেছেন, মানুষের মর্যাদা বর্ণে বা জাতিতে নয়, বরং তাকওয়াতে।
ইসলামের আখলাক কেন এত গুরুত্বপূর্ণ, তুমি কি জানো?
সুন্দর আখলাক মানুষের হৃদয় জয় করে, দাওয়াতকে সহজ করে তোলে।
ইসলামের শ্রেষ্ঠত্বের মাপকাঠি কিভাবে তাকওয়া হয়, তুমি কি জানো?
আল্লাহ বলেছেন, মানুষের মর্যাদা বর্ণ বা বংশে নয়,
বরং তাকওয়ায়। ইসলামের মধ্যে ঐক্যের শিক্ষা কিভাবে প্রকাশ করা হয়?
হজ্জে লাখ লাখ মানুষ একই পোশাকে আল্লাহর ঘরে জমা হয়।
ইসলামের দাওয়াহ কেন এত গুরুত্বপূর্ণ, তুমি কি জানো?
কারণ কল্যাণের বার্তা পৌঁছে দেওয়াই নবীদের ঐতিহ্য।
ইসলামে ধৈর্যের মর্যাদা কেন এত উচ্চ, তুমি কি জানো?
ধৈর্যশীলদের জন্য আল্লাহর পক্ষ থেকে আছে সীমাহীন পুরস্কার।
ইসলামের সবচেয়ে বড় শক্তি কোথায়, তুমি জানো?
আল্লাহর প্রতি ভরসা ও তাকওয়ায়,
যা দুর্বলকেও শক্তিমান করে। ইসলামের সাদাকা কেন মহান কাজ, তুমি জানো?
কারণ দান করলে দরিদ্রের চোখে হাসি ফোটে আর দাতার গুনাহ মাফ হয়।
কেন ইসলাম সবসময় সত্যের উপর জোর দেয়, তুমি জানো?
কারণ মিথ্যা অন্ধকার
আর সত্য আলো, আলোই আল্লাহর নূর। ইসলামে ক্ষমার মাহাত্ম্য কি, তুমি জানো?
ক্ষমা করলে আল্লাহও আমাদের ক্ষমা করেন।
আর শত্রুও বন্ধুতে পরিণত হয়। ইসলামের কুরবানির শিক্ষা কি, তুমি কি জানো?
আল্লাহ সন্তুষ্টির জন্য নিজের প্রিয় জিনিস উৎসর্গ করার শিক্ষা।
ইসলামের রোজার তাৎপর্য কি, জানো তুমি?
রোজা মানুষকে আত্মসংযম শেখায়, ধৈর্য শেখায় এবং তাকওয়া বৃদ্ধি করে।
ইসলামের সবচেয়ে বড় উপহার কি, তুমি কি জানো?
তাওহীদের নূর, যা অন্ধকার হৃদয়কে আলোয় ভরে দেয়।
কেন ইসলামকে সর্বশেষ ধর্ম বলা হয়, তুমি জানো?
কারণ এটি সব পূর্ববর্তী ধর্মের পূর্ণতা।
সর্বকালের জন্য প্রযোজ্য। ভবিষ্যতের সবচেয়ে বড় অর্জন কি হবে?
আল্লাহর সন্তুষ্টি, কারণ সেটাই আসল সফলতা।
তুমি কেমন পরিবার গড়তে চাইবে?
এমন পরিবার যেখানে আল্লাহর ভয় আর ভালোবাসা থাকবে প্রতিটি হৃদয়ে।